আমাদের সম্মানিত dealer S Rahman agro farm, proprietor Mohammad Mustafizur Rahman Majumdar Pallab. Pallab ভাইয়ের নামটা বড় হয়ে গেছে। দন্ডি মার্কেট, দন্ডি, জগন্নাথপুর ভূমি অফিসের পাশে, মনোগ্রাম আদর্শ, কুমিল্লা। আসসালামু আলাইকুম, মৃত্তিকা এগ্রোফিড থেকে সবাইকে শুভেচ্ছা স্বাগতম। মৃত্তিকা এগ্রোফিডের অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানা। আমি মোহাম্মদ আব্দুল কাদের, এই ফ্যাক্টরি বা এই মিলের যেটাই বলেন না কেন আমি নিজে ওনার, একজন খামারি, সব মিলে যে যেভাবে মন্তব্য করেন। তো প্রতিদিনের নয় আজও আমরা উপস্থিত হয়েছি আমাদের তিরিশ আইটেম মিশ্রিত গোখাদ্যটি, তিরিশটা রেশন দিয়ে একটি খাবার তৈরি, যেটা গাভী গরু ষাঁড় গরুর জন্য অতি উত্তম। এই খাবারটি কোথায় পাওয়া যায় তার সন্ধান দিতে এবং ডিলারের সন্ধান দিতে আমাদের সম্মানিত dealer S Rahman agro farm, proprietor Mohammad Mustafizur Rahman Majumdar Pallab. Pallab ভাইয়ের নামটা বড় হয়ে গেছে। দন্ডি মার্কেট, দন্ডি, জগন্নাথপুর ভূমি অফিসের পাশে, মনোগ্রাম আদর্শ, কুমিল্লা, অর্থাৎ কুমিল্লা সদরের আমাদের পল্লব ভাই। কুমিল্লা জোনে, কুমিল্লা অলরেডি আমাদের তিনটা চারটা ডিলার আমাদের আছে। তো পল্লব ভাই আমাদের হচ্ছে সদরের ডিলার। তো উনি আমাদের সাথে দীর্ঘ আজ প্রায় দুটি বছর হলো বিজনেস করে যাচ্ছে। পল্লব ভাই উনি একজন শিক্ষিত মানুষ এবং চাকরিজীবী। তো চাকরিজীবীরাও চাইলে বিজনেস করতে পারে, এটা তার পল্লব ভাই তার জ্বলন্ত উদাহরণ। উনি অফিসের সময় অফিস করেন এবং অন্যান্য সময় মাল বিক্রি করেন। অফিসে কোনো একজন লোকজন দেয়, দোকানে কোনো এক লোকজন দিয়ে সে ব্যবসা পরিচালনা করে যাচ্ছেন। তো আমাদের প্রোডাক্টটা মূলত গরুর একটি খাবার, তিরিশটা আইটেম দিয়ে তৈরি করা হয়, যেটা গাভী গরু ও ষাঁড় গরুর জন্য একদম পারফেক্ট একটি খাবার এবং ন্যাচারাল, রাসায়নিক মুক্ত, অর্গানিক, যেটা গাভী গরুকে খাওয়ালে দুধ বৃদ্ধি হয়, ষাঁড় গরুকে খাওয়ালে নির্দিষ্ট সময় মোটা তাজা হয়। তো আমাদের প্রোডাক্টটি যদি ভালো না হতো তাহলে পল্লব ভাই আমাদের সাথে দীর্ঘ সময় ব্যবসা করতে পারতেন না, ওনার রিভিউ অনেক আগে নষ্ট হয়ে যেত, উনি আমাদের কাছ থেকে ক্লোজ হয়ে যেত। তো আমরা সঠিক পণ্য সঠিক মাল দিয়ে ব্যবসা করতে চাই আপনাদের সাথে। আপনারা শুধু খামারিদের রিভিউ নেবেন যে আমাদের মিক্সার ভুসিটা খাওয়ানোর পরে খামারে কী কী সুবিধা অসুবিধা হচ্ছে। এটা যদি ডিলাররা যদি আমাদেরকে যদি এই ইনফরমেশন না দেয় তাহলে কিন্তু আমরা বুঝবো না। ডিলারদের নিকট আপনারা কাস্টমারের রিভিউ নেবেন, কোন কোন সমস্যা হচ্ছে, এটা আমরা সলিউশন করার চেষ্টা করব। কারণ এখান থেকে হাজার হাজার বস্তা প্রতিনিয়ত মাল প্রোডাকশন হচ্ছে, বের হয়ে চলে যাচ্ছে সারা বাংলাদেশে। কাজ তো আমি একা করি না, আমি প্রোডাক্ট নিয়ে আসার দায়িত্ব আমার, যাচাই বাছাই করার দায়িত্ব আমার, মিলে অসংখ্য লোক কাজ করে, ভুল ত্রুটি করতেই পারে, যার কারণে আপনারা আমাদেরকে রিভিউ দিবেন, আমাকে রিভিউ জানাবেন, তাহলে প্রোডাক্ট কখনো হেরফের হবে না। তো আমরা তিরিশটা গরুর খাবার দিয়ে একটা রেশন তৈরি করে যেটা সারা বাংলাদেশে বিক্রি করতেছি খামারি এবং ডিলারদের নিকট।
তো যারা আমাদের সাথে ডিলার নিয়ে ব্যবসা করতেছেন, যারা করতে চান তারা, যারা জানেন করতেছেন তারা জানেন, আর যারা করতে চান না তাদের বিনত আহ্বান, আপনারা সরাসরি আমার কাছে আসুন, পাবনা জেলা ভাঙ্গুড়ায় আমার ফ্যাক্টরি ভিজিট করুন, আমার সাথে কথা বলুন, ব্যক্তি নির্বাচন করুন, ব্যক্তি চিনুন, জানুন। আজকাল বিভিন্ন রকমের ভার্চুয়াল মার্কেটে অসংখ্য পণ্যের সমাহার, সরাসরি রেট কম, এই কম সেই কম, টাকা দিচ্ছেন হারিয়ে যাচ্ছে, পাঁচটা টাকা দিয়েও সাহস পাচ্ছেন না, যার কারণে আপনারা সরাসরি ফ্যাক্টরি ভিজিট করুন। আসার পরে আপনারা যদি এখানে জায়গাটা পারফেক্ট মনে হয়, ব্যক্তি পারফেক্ট মনে হয়, তখন আপনি ব্যাংকিংয়ের মাধ্যমে আমাদের সাথে ব্যবসা করবেন। যেমন আট দশটা ডিলার ব্যবসা করতেছেন। আর বিশেষ করে আমাদের পেজের নাম হচ্ছে Mrittika Dairy farm, যেহেতু আমার পূর্বের থেকেই একটা ফার্ম আছে, সেই ফার্মের নামে এই পেজটা, এবং আমাদের অ্যাগ্রোফিডের নামে কোনো পেজ নাই। এই পেজটা ফলো দেন, ফলো দেওয়ার নিচে অংশে চলে আসুন, কত শত ডিলার আছে, কত শত আইকনিক খামারি আছে বাংলাদেশের, সেখানে এসে ভিডিও সবার নাম্বারটাই দেওয়া আছে, তাদের সাথে যোগাযোগ করুন, ব্যক্তি কেমন, পণ্যের প্রোডাক্ট কেমন, নিয়ে ওদের সাথে কথা বলেন। কথা বলার পরে আমাদের সাথে ব্যবসা করবেন, আপনার খামারে মাল নেবেন, আপনি সিদ্ধান্ত নিন। তো যা হোক, কুমিল্লা জোনে যারা আছেন তারা আমাদের খাবারটা অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ খাবার। এই খাবারটা পল্লব ভাইয়ের সাথে যোগাযোগ করলে উনি আপনার নিজস্ব পরিবহন দ্বারা আপনার কাছে পৌঁছায় দেবেন। এবং আশেপাশে দশ কিলোমিটার পনেরো কিলোমিটার জোনের মধ্যে যারা আছেন তারা হয়তো আমার কাছ থেকে মাল নিয়ে বিক্রি করবেন, পঞ্চাশ বস্তা আপনার ক্যাপাসিটি, আপনি পারতেছেন না, পরিবহন খরচ বেশি, পল্লব ভাইয়ের সাথে যোগাযোগ করুন, উনি আপনাকে খুব সহজ শর্তে কম রেটে, চিপ রেটে লাভ করে আপনাকে বিক্রির সুযোগ করে দেবে। প্রয়োজনে আমি আপনাকে হেল্প করব, পল্লব ভাইয়ের সাথে হেল্প করব। আপনি যদি ব্যবসা করতে চান, ব্যবসায়িক যে চিন্তাভাবনা আপনার মাথার মধ্যে থাকে, ন্যায় নীতি নিয়ে যদি ব্যবসা করতে চান, ব্যবসায়ের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা, সম্পর্ক, আবেগ, প্রেম সমস্ত যদি দিতে পারেন, এখান থেকে আপনি ভালো কিছু করতে পারবেন। কারণ আমাদের প্রোডাক্টের মানটা সর্বোচ্চ ভালো মানের। তিরিশটা প্রোডাক্ট দিয়ে, তিরিশটা খাবার দিয়ে এই প্রোডাক্টটা তৈরি করা। আর কী কী খাবার দেয়া, এই খাবারগুলোর সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেবো। চলুন খাবারগুলোর সাথে পরিচয় করিয়ে দিই।
প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল। এই ডাউলটা আপনার এ গ্রেড না, দু টু গ্রেডের ডাউল এটা। এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দিই, মূলত এটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয়। আর দুই নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা। ডাবলির খোসা দুই রকম হয় ডাবলি, এটাতে মূলত এলসি গ্রে কালারের ডাবলি, এটাকে আমরা এখানে ইউজ করে থাকি। এটা আর ভাঙানো হয় না, এটা আস্ত এর সাথে মিক্সার করে দেওয়া হয়। তিন নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি। খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সার মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয়, এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না। এটা হচ্ছে গমের পাতা ভুসি, সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে বেশি পরিচিত, অর্থাৎ আমরা বলি মোটা ভুসি, কেউ বলে পাতা ভুসি। এই পাতা ভুসি এটা এসিআই কোম্পানির, এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয়, এটা আস্ত দিয়ে দেওয়া হয়, ভাঙানো হয় না।
বাদ এটা, এটা দেওয়া আছে বাদামের খোল। বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। বাদামের খোলটা গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার। আপনারা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্ত যে খোলটা বাজে, এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল। কারণ এটা আমরা ক্যাশিং করে দেয় না এই কারণে, এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায়, পানিতে গলে যায়, যার কারণে এটা আমরা দেই না। যাক, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে মসুরের এলচি ভুসি। এটার মধ্যে ধোলা দেখছেন, ধোলা না, এর ভিতরে আছে ডাউল। এলচি ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা হচ্ছে মসুরেরই কোন, অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি, এটা দেওয়া হয়। আর এটা আছে মাসকালার ভুসি। মাসকালার ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট। এটা মাসকালার ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয়, এটা ভাজা এবং কাঁচা দুইটা হয়। এটা হচ্ছে ধানের কোড়া। ধানের কোড়ানোর গ্রেড অনেক আছে, এটা ভালো যে গ্রেড সেইটা আমরা এটা ইউজ করে থাকি। এটা আমরা এটা দেওয়া হচ্ছে ডাউলের বেসন। ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয়, যেটাতে চানাচুর তৈরি হয়, স্ট্রিট ফুড তৈরি হয়, সেইটা এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা আছে আপনার স্যালবো। স্যালবো এটা ভুট্টার একটা ডাস্ট, ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয়, ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয়, সেটা আমরা ব্যবহার করে থাকি। এটা হচ্ছে গমের খুদ। গমের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, কারণ এটা হজমের সমস্যা হয়, ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দিই। আর এটা হচ্ছে আপনার ডাউল। ডাউলের খেসারির যে গ্রেড টু, সেই ডাউলটা এটা। ডাউল আইটেমগুলো অনেক আছে, এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে, এটাও পর্যাপ্ত পরিমাণে দেওয়া হয়। এটা আপনার ডাবলি রবি শস্য জাতীয় মনে চটপটি যেখান সেইটা। এভাবে আমাদের একে একে তিরিশটা স্যাম্পল এখানে আছে, তিরিশটা প্রোডাক্ট আমরা একটা ব্যালেন্স করে সমন্বয় করে এটা দেওয়া।
আমরা একে একে যে তিরিশটা প্রোডাক্টের কথা বললাম তার সাথে পরিচয় করে দিলাম। এখন আপনি জাস্টিফাই করুন এগুলো গাভী গরুর খাবার না ষাঁড় গরুর খাবার, আর এই প্রোডাক্টগুলো যখন একত্র করা হবে খাবারের গুণগত মান কতটা বৃদ্ধি পাবে। আপনার গরু, গাভী গরু যথেষ্ট পরিমাণে দুধ বৃদ্ধি হবে এবং সঠিক সময়ে সব থেকে বড় সাকসেস এই খাবারের, সঠিক সময়ে গরু কনসেপ্ট হয়। আপনি খামারে যদি দশটা গরু লালন পালন করেন, পাঁচটা ছয়টা সময় মতো হিটে আসতেছে, কনসেপ্ট হচ্ছে, গাভিন হচ্ছে, আর বাদ বাকিগুলো বাদ সময় দিতে হচ্ছে, সিমেন্ট আপনাকে দিতেই হচ্ছে, থাকতেছে না। এর মূল সমস্যা কোথায় আপনি জানেন? খাবারে। খাবারে। আর এখানে তিরিশটা খাবার দিয়ে তৈরি করা, এটা আপনার প্রথমবারেই এই সমস্যাটা আপনার দূর হয়ে যাবে। আর ষাঁড় গরু তিন মাসের প্রজেক্টে যখন নেবেন, এটা ইন করে ফেলেন আপনি অটো। সামনে যেহেতু কুরবানির সিজন, আপনি ছোট বড় যে ধরনের গরুইকে না কেনেন, আপনি এটা ইন করেন, সঠিক সময় টিকা ভ্যাকসিনগুলো করেন, খাবারটা নির্দিষ্ট পরিমাণে সঠিকভাবে প্রেরণ করেন। অন্য অন্য খাবার যেমন এক কেজিতে বলে নয়শো গ্রাম বৃদ্ধি পাবে একটা গরু, নো, আমাদের খাবারে হবে না। কেন হবে না? আমাদের খাবারে কোনো রাসায়নিক কেমিক্যাল নেই, টোটালি অর্গানিক। এটা আপনার একটা বডি ওয়েটে এক কেজি দুইশো পঞ্চাশ গ্রাম থেকে চারশো গ্রাম পর্যন্ত দিতে হবে। যদি দিতে পারেন, আপনার গরু সময় মতো একদম সুঠাম দেহের রুষ্টপুষ্ট বলিষ্ঠ আকারের একটা গরু হবে। আপনি রোদে রেখেন, সারাদিন রোদে রেখেন, গরু হাঁপাবে না।
এগুলো হচ্ছে প্র্যাকটিক্যাল, বাস্তব অভিজ্ঞতা থেকে বলছে এগুলো। আগে যে কোনো জিনিস নিয়ে রিসার্চ করতে, বিক্রি করতে হলে নিজেকে ট্রাই করতে হয়, নিজে খামারে যুক্ত করতে হয়। খামার লাইফে আজ দীর্ঘ সতেরোটি বছর যুক্ত। কোন খাবারে কি হয়, কোনটাতে কি হয়, কোন ভ্যাকসিনে কোন কাজ হয়, কোন সময় কি গরুকে দিতে হয়, এটা আমরা জানি, ভালো করে জানি। আপনার গোয়ালে একটি গরু নাই, একটা কোনো কিছু নাই, আপনি কেমিস্ট হয়ে গেছেন, আপনি হলো হবে না, ভুলভাল টাকা ইনকাম করার ধান্দা, তাছাড়া কিচ্ছু না। আপনি সঠিক পণ্যটি খাওয়ান, সঠিক ব্যক্তি নির্বাচন করুন। একটা জিনিস মাথায় রাখেন, আপনার এরিয়াতে কোন ব্যক্তিটি সঠিক মানের পণ্য বিক্রি করে আপনি কিন্তু জানেন। একটা মুদিখানার দোকানে যখন যাবেন, ওই দোকানে গেলে সব থেকে ভালো মানের জিনিসগুলো কম রেটে পাওয়া যায়, সেখানেই কিন্তু মানুষ যায়। অসংখ্য দোকান আরও আছে, সেখানে কারা যায়? যে বাকির জন্য চলে যায়, বন্দি সেই যায়। আর আপনি বাকি থেকে বের হয়ে যান। সঠিক পণ্য সঠিক সময় সঠিক জায়গায় গরুকে খাবার দেন। খামারে দানাদার খাবার ছাড়া খামার খামার লাইফ অচল, গরু অচল। আর খাবার দানাদার খাবারের কস্টিং যদি আপনি না কমাতে পারেন, সেখানেও আপনি সাকসেস হতে পারবেন না। প্রথমত দানাদার খাবারের দাম কমান, আর হচ্ছে সঠিক মানের খাবার খান, সঠিক মানের খাবার খাওয়ান। খাবার খাওয়ানোর পরে আপনি তখন জাস্টিফাই দেখবেন আপনার অটো খামার গ্রো হচ্ছে। আর এইটা যদি আপনি না করতে পারেন, আপনি যতই ইনভেস্ট না করেন কেন ওখান থেকে লাভ হবে না। কারণ খামারে এখন ইনভেস্ট করতে গেলে পাঁচটা গরু কিনতে গেলে দুই লক্ষ দশ লক্ষ টাকা লাগে। এখন আর আপনি দশ লক্ষ টাকার গরুকে আপনার ফিউচারে স্বপ্ন দেখতেছেন, কি খাওয়াচ্ছেন, লক্ষ্য নিচ্ছেন আমি ছয় মাস, এক বছর, দুই বছর পর এখান থেকে আমার এই হবে সেই হবে, বাচ্চা হবে, দুধ হবে, এগুলো দিয়ে চলে যাবে। যদি আপনার সঠিক মানের খাবার নিতে চান, আপনার লক্ষ্য পূরণ হবে না, বিধায় আপনি সেখান থেকে ব্যর্থ। আর ব্যর্থতার গ্লানি মুছতে আপনাকে সঠিক মানের খাবার খাওয়াতে হবে। আপনি নিজেই খাবারগুলো সংগ্রহ করে খাওয়ান, দেখেন আপনার খামার ভালো থাকে কিনা। বাট কথা দীর্ঘায়িত করব না। আমাদের যে প্রোডাক্টগুলো যাচ্ছে, আজকে যাচ্ছে আপনার কুমিল্লা সদরে পল্লব ভাইয়ের কাছে। ডেসক্রিপশন বক্সে তার নাম্বার দেওয়া থাকবে, ওনার সাথে যোগাযোগ করুন। জেন্টলম্যান একজন মানুষ, বিজনেস করেন, ভালো হবে। আর আমরা মাল যখন পরিবহন করে থাকি, প্রথমত আমার প্রতিনিধি একটা কাঠের টালি দিয়ে এই মাল গণনা করা হয় এবং ট্রাকওয়ালা অর্থাৎ ট্রাক ড্রাইভার এই মালটা আর একটা কাঠি দিয়ে এই মালটা গণনা করে বুঝে নেয় এখানে তিনশো আশি বস্তা দুইশো বস্তা মাল আদৌ গেল কিনা। ঠিক তদ্রূপ আপনি যখন ড্রাইভারের কাছ থেকে এই মালগুলো বুঝে নেবেন, তখন আপনিও এই টালি দ্বারা মালটা বুঝে নেবেন। তাহলে আপনার আমার সম্পর্কটা সব থেকে ভালো থাকবে, সুদৃঢ় থাকবে। এটা হচ্ছে স্বচ্ছ পথধারা। তো কথা দীর্ঘায়িত করব না। আবার কোনো এক নতুন ডিলার, কোনো এক পরিচিতি নিয়ে আপনাদের সামনে আমরা হাজির হব। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু।